Good evening friends, চলে এসেছি মৌতোর। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। অনেক দিন ধরে আসবো আসবো ভাবছিলাম, আসা হচ্ছিলো না, তো আজকে ভাবলাম চলেই যাই। পিন্টু তাড়াতাড়ি ফিরে এসেছিলো। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের এখানে বাগড়াইচণ্ডী মন্দির। তো এখানে হনুমানজির যে মূর্তিটা বিশাল বড়, তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, এর হাইট যে কতটা আমি নিজেও জানি না। তো এখানে আর কয়েকদিন পর থেকে মেলা বসবে। তো দেখো চতুর্দিকে বাঁশ দিয়ে পুরো প্যান্ডেল করা আছে। তো ফেরার টাইম ভেবেই রেখেছিলাম যে এখানে ঢুকবো। আর আজকে এসেছিলাম বড় ঠাকুরের মন্দিরে প্রদীপ দিতে, তো সেটা দিয়েই তারপরে মৌতরে এলাম, তারপরে বাগড়াইচণ্ডীতে এসেছি। চলো এখানেও প্রণাম করা হয়ে গেল, এবার ফিরি। আর একদম চতুর্দিক অন্ধকার। এখানে একটা খুব সুন্দর ড্যাম্প আছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো কোনো দিন যদি আসি তো ওটাও শেয়ার করব। আর এখন যা রোদ, চলো এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ জায়গাটা এখন একদমই ফাঁকা আছে। তবে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছিলো যে এখানে অনেকক্ষণ বসে থাকি, কিন্তু অনেকেও বাড়িতে একা আছে, এখনও পর্যন্ত কিছু রান্না করে আসিনি, অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটা বাজছে। তো সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। চলো যেতে যেতে আমাদের এখানে হসপিটাল যেটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের এখানের হসপিটাল। আর চলো এই দেখো বড় ঠাকুরের মন্দির। চলে এসেছি, রাতের রান্না বান্না করবো হচ্ছে ছোলার ডালের তড়কা, তো সেটাই রেডি করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, একদম পরের দিন এবার ভিডিও শুরু করলাম। গাছের ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে না, এখন পুজোর মতন ফুল বেরিয়ে যাচ্ছে। শীতকালে একটু কমে গেছিলো, কিন্তু এখন ঠিকঠাক। আর এখানে আমার গোপু সোনা বসে বসে কার্টুন দেখছে, এটা তো আমার গোপু প্রত্যেক দিনই করে থাকে। চলো এবার গোপুকে স্নান করি, গোপুকে ছটপট করে রেডি করে নিই, তারপরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। গোপু স্নান হয়ে গেল, মুছি ড্রেস ট্রেস পরিয়ে দিলাম। এবার চলো গোপুর গয়নাগুলো ওকে পরিয়ে দিই। তো আমি গোপুকে কখনো আর্টিফিশিয়াল কিছু পরাই না, আমার সোনার রূপোর গয়না গোপুর জন্য বানানো আছে, বাটিটাও কিন্তু গোপুর রূপোর। এবার কিন্তু বাজার নিয়ে এসেছিলো, ওগুলো তুলে রাখা হয়নি, তো ভাবলাম চলো স্নান পুজো হয়ে গেল, এবার বাজারটা তুলে রাখি। কী কী আছে তোমরা এখান থেকেই দেখে নাও একটু।
আর এখন লেবুর না প্রচণ্ড দাম, যত গরম পড়বে তত আরও দাম বেড়ে যাবে, কিন্তু কিছু করার নেই, নিতেও হবে। চলো লাঞ্চটা এবার তোমাদের সাথে শেয়ার করি, কী কী আছে আর বলছি না, জাস্ট একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। কারণ না খাওয়া দাওয়া করে এবার গ্রসারি জিনিসগুলো পড়ে আছে, সেগুলোকে আমাকে তুলে রাখতে হবে। এই দেখো এখানে সব আগে কিছুগুলো আনা হয়েছে, সেগুলো রেখে দিয়েছিলাম। আর এখন তো তোমাদের সাথে আমি ভয়েস ওভার করছি, কিন্তু এর আগে না যখন এই জিনিসগুলো আনা হয়েছিল শরীরটা একদম ভালো ছিল না, তাই একদিন এগুলো ব্যাগের মধ্যেই ভরা ছিল। তারপর ভাবলাম যে না তুলে রাখি। আর ওই দেখে দেখো ওগুলো গুড়ের মতন লাগছে, ওগুলো কিন্তু গুড় নয়, ওগুলো হচ্ছে কাপড় কাচার সাবান, বেশ ভালো কিন্তু পরিষ্কার হয়। আর ওগুলো আমাদের এদিকেই পাওয়া যায়। অনেকের বেডটার জন্য এই ম্যাট্রেসটা আনা হয়েছে, তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই দুদিন হলো আনাই হয়েছে। তো শরীরটা একদমই ভালো ছিল না, তাই তোমাদেরকে দেখানো হয়নি। আজ ভাবলাম যে না তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই দেখো আমি নিজেকেও একটুখানি দেখিয়ে দিলাম, বেডশিটটা হাতে রেখেছি, এখানে দেবো করে। তো ম্যাট্রেসটা কেমন হয়েছে প্রত্যেকেই কিন্তু কমেন্টস করে জানিও। ম্যাট্রেসটা না ভীষণ সফট, আমার রুমে যেটা আছে ওটার থেকেও এটা আরও বেশি সফট। তো তাড়াতাড়ি কাজ সেরে আবার দুপুরবেলা অনেকদের স্কুল যেতে হবে, কারণ ওর আজ অ্যাডমিশন আছে, তারপরে ওর বুকস দেওয়া হচ্ছে, সেগুলো নিয়ে আসতে হবে। আর এখন অনেকের রুমটা আমাকে খুব একটা ক্লিন করতে হয় না, অনেক নিজেই করে নেয়। তবে যেদিন বেডশিটটা চেঞ্জ করতে হয় সেদিনটা আমি করে দিই, আদারওয়াইজ নিজের রুমটা কিন্তু নিজেই ক্লিন করে নেয়। এখনই দেখবে ও বেশি নিয়ে কিন্তু হাত লাগাবে। তো তাড়াতাড়ি করে সব কাজ করে নিচ্ছি, কারণ ওই যে বললাম ওদের স্কুল যেতে হবে, আর দুপুরবেলা যেতে হবে দুটো নাগাদ, মানে বুঝতেই পারছো কী পরিমাণ রোদ। তো পিন্টু আজকে অফিস যায়নি, ও আজ বাড়িতেই আছে, স্কুল যাওয়ার ছিল। তো চলো ওই স্কুল থেকে ঘুরে আসি। আর দেখো ওর স্কুলও পৌঁছে গেছি, আর কত পরিমাণে হনুমান তোমরা দেখতে পেলে, প্রচুর হনুমান। মানে এখন একদিন দুদিন ছাড়া ছাড়াই অনেকে স্কুল আসতে হচ্ছে, কখনো পিটিএম, কখনো রেজাল্ট, কখনো অ্যাডমিশন, কখনো বুকস, মানে লেগেই আছে। তো এগুলোও তো করে দিতে হবে। ওদের এখন স্কুল ছুটি আছে, ষোলো তারিখ থেকে স্কুল শুরু হবে। চলো ওদের স্কুল ঢুকে গেলাম। পিন্টু এক দুটো গাছ নিয়েছিল, কিছু সার মাটি নিয়েছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে স্কুলের ভিতরে যাই। তারপরে যে বলেছি ওদের স্কুলে এলে এত পরিমাণ ভালো লাগে যে কি বলবো। এত রোদ তো বাইরে, এখন প্রায় আড়াইটা বাজছে, কিন্তু স্কুলের ওয়েদারটা এত ঠান্ডা কি বলবো। চতুর্দিকে গাছ, তো বুঝতেই পারছো এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর চারিদিকে ফুলই ফুল। তো কী আর বলবো, এগুলো নিয়ে তো কোনো কথাই হবে না, মনে হবে তাকিয়েই থাকি। তো দেখো এখানে বুকস দেওয়া হচ্ছে, ওদিকে যত আছে সব জুনিয়র ক্লাসের, অনেক যেগুলো এনে দিল। আর এখানে ব্যাগগুলোও রাখা আছে দেখো। তো সব বই ওর এখনও কিন্তু পায়নি, কিছু বুকস এখনও ওর বাকি আছে, ওগুলো বললো পরে আবার যখন আসবে দিয়ে দেবে। আর এক দুটো অনলাইনেও আনিয়েছে। এবার চলে এলাম ওদের স্কুলের নার্সারিতে। এখানে দেখো ছোট্ট ছোট্ট চারা গাছগুলো কি সুন্দর লাগানো আছে না। আর যত দূর তাকাবে শুধু গাছই গাছ, টব, ভীষণ ভালো লাগছে দেখতে। এই দেখো এখনও পর্যন্ত গাঁদা ফুল হচ্ছে প্রচুর, ডালিয়া, জিনিয়া, সূর্যমুখী, মানে এত রকমের ফুল আছে যে আমি নিজেই অত নাম জানি না। তো পিন্টু জিজ্ঞেস করছিল সব, আর ও এখান থেকে কিছুগুলো গাছ নিয়েও গেছে।
এদের এখানে আম গাছগুলো এমন একটা আম গাছ বাদ নেই যেগুলোতে আম ধরেনি। আম, লেবু, মানে প্রত্যেকটা গাছেই ফল ধরে আছে। আর এই টবগুলো এখন দেখো, মানে সিজন ওয়াইজ গাছ লাগানো হয় তো, তো শীতকালে সব গাছগুলো এখন তুলে দিয়ে টবগুলো ফাঁকা করে রেখেছে। আবার এখন গরমে যেসব গাছ আছে সেগুলো সব লাগাবে। আর এগুলো কী গাছ ছিল এখন আমার ঠিক মনে পড়ছে না, যেহেতু তোমাদেরকে ভয়েস ওভার করছি তাই। আর ওখানে দেখো গাড়ি দাঁড়িয়ে আছে। আর বেশি লেট করবো না, একটু তাড়াতাড়িই যাব, কারণ প্রচুর কাজ পড়ে আছে। মানে এই যে কদিন শরীর ভালো ছিল না, তো ঠিকঠাক কিছু করতেই পারিনি, মানে প্রচণ্ড গলা ব্যথা, কাশি, ঠান্ডা লেগে গেছিলো। এই গরমে ঠান্ডা লাগা কী বলবে। আর এই দেখো গাছগুলোতে এত সুন্দর লেবু ধরে আছে না, মনে হচ্ছে লেবুগুলো তুলেই নি, কিন্তু না, সে তো তোলা যাবে না। আর গাছে দেখতে বেশি সুন্দর লাগে, তাই না? তো দেখো মানে পাতা কম, লেবুই বেশি আছে বোধহয়, এত ভালো লাগছে দেখতে। আর প্রচুর হনুমানও আছে, কিন্তু এমন নয় যে হনুমান নষ্ট করে না, কিন্তু মালিরা আছে তো কন্টিনিউ দেখভাল করতেই থাকে।
আবার চলে এসেছি, অনেক দেরি স্কুল, ওর অ্যাডমিশন হলো, বই নেওয়া হলো, আর একটু বাগানটা ঘুরে ঘুরে দেখছি, তোমাদের সাথে শেয়ার করে দিলাম যতটা পারলাম। প্রচণ্ড পরিমাণে রোদ, এখন কটা বাজবে জানো? প্রায় সাড়ে তিনটে, দেড়টার সময় বেরিয়েছি। অ্যাডমিশন হয়ে গেল, কিছু বুকস নেওয়া হলো, কিছু বাকি আছে এখনও, তো ওগুলো পরে অনেক।
চলো এবার বাড়ি ফেরা যাক। আর এখন গাড়িটা পিন্টুই ড্রাইভ করছে। এদিকে আমাদের কলস যাত্রা আছে, তো দেখো প্রত্যেকে লাল পাড় সাদা শাড়ি পরে কলস নিয়ে যাচ্ছে, তো বেশ ভালো লাগছিল দেখতে। প্রত্যেক বছরই এইটা হয়, তো আমি প্রায় প্রত্যেক বছরই তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো ভিডিওটাকে আর বেশি বাড়াবো না, জানি না কতটা বড় হয়েছে। তো আমার আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর যারা প্রথম ভিডিওটা আমার দেখবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা অলওয়েজ আমার সাথে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।